আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐক্যে আমরা এদেশকে গড়ে তুলব। এই দেশের বেশিরভাগ লোক বিএনপিকে ভালোবাসে। এই বিএনপিকে যেহেতু ভালোবাসে, আমরা তাদের ভালোবাসা আরো একটু এগিয়ে নেওয়ার জন্য আমরা তাদের সাথে সুন্দর ব্যবহার করে আমাদের দলে অন্তর্ভুক্ত করব। সতেরো বছর আমাদের কোনো কিছু করার অধিকার ছিল না, করতে পারি নাই। এখন সময় এসেছে, সুযোগ এসেছে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার। আমি সবাইকে বলতে চাই, আমাদের মেরুদণ্ড হচ্ছে শ্রমিক দল। শ্রমিক দলকে এমনভাবে কাজ করে যেতে হবে সবার সবার সাথে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। আমরা এমন যুগে ছিলাম যে যুগের নাম ছিল হযুগ। এই হযুগে আমরা অনেক কিছুতে বঞ্চিত ছিলাম। ওদের হেলমেট বাহিনী ছিল, গুলি ছিল, অস্ত্র ছিল, লাঠি ছিল, লাঠি বাহিনী ছিল। এরা ইন্ডিয়া থেকে লোক ভাড়া করে এনে দেশের মধ্যে অনেক অরাজনৈতিক কার্যকলাপ ছাড়িয়ে গিয়েছে। আমরা এইসবগুলো প্রতিহত করব। স্বৈরাচারী দোসরদেরকে সাথে আমাদের কোনো সম্বন্ধ থাকতে পারে না। আমরা তাদের সাথে কখনো একমত হব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন জয়ী হয় তখন সারা দেশের মানুষ জয়ী হয়। আর স্বৈরাচারীদের জয় হওয়া মানে বাংলাদেশের মানুষ দুঃখে, লাঞ্ছনায় দুর্বৃত্ত হওয়া এবং অপমানিত হওয়া। আপনারা যেখানে যান না কেন দেখবেন তাদের ছোট্ট ছোট্ট ছেলে কখনো ফুটানো হয়নি, এরা এমন ক্ষমতা দেখায় বড় ছোট কোনো মান্যগণ্য নাই। বড়দের গায়ে হাত তুলতে ওরা দ্বিধাবোধ করে না।